প্রাণঘাতী বর্তমান মহামারী মোকাবেলায় আর্থিক অনুদানের পাশাপাশি ৫,০০০ শয্যার হাসপাতাল বানানোর উদ্যোগ নিয়ে সরকারের পাশে এগিয়ে আসায় বসুন্ধরা গ্রুপকে ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি জানান, অনেক ধন্যবাদ জাতির এই ক্রান্তিলগ্নে পাশে দাঁড়ানোর জন্য। বর্তমান পরিস্থিতি মোকাবেলায় প্রধানমন্ত্রী ত্রাণ ও কল্যাণ তহবিলে ১০ কোটি টাকা অনুদানের পাশাপাশি চীনের উহান শহরের গোটা দুনিয়া আলোড়ন সৃষ্টি করা ১,০০০ শয্যার হু শেনশান হাসপাতালের চেয়েও ৫ গুণ বড় বাংলাদেশে হাসপাতাল বানানোর উদ্যোগ নিয়েছে দেশের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপ। বর্তমান মহামারী বৈশ্বিকভাবে ছড়িয়ে পড়েছে, বাদ যায়নি বাংলাদেশও। দেশে প্রায় ৫০ জনের অধিক এই মহামারীতে আক্রান্ত হয়েছেন। বিশেষজ্ঞদের মত, বৈশ্বিক প্রেক্ষাপট বিবেচনায় বাংলাদেশেও এই প্রকোপ ভয়াবহ আকার ধারণ করতে পারে। রোববার বিকেলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবহান আনভীর অনুদানের চেক হস্তান্তর করেন। প্রধানমন্ত্রীর পক্ষে অনুদানের চেক গ্রহণ করেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ডক্টর আহমদ কায়কাউস। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবন থেকে ভিডিও কনফারেন্সে সংযুক্ত ছিলেন। অনুদানের চেক প্রদানের পর বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম সোবহান আনভীর প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলেছিলেন। বসুন্ধরা কনভেনশন সেন্টার ও বসুন্ধরা ট্রেড সেন্টারকে বর্তমান মহামারীর চিকিৎসা ও কোয়ারেন্টাইন হাউস হিসেবে ব্যবহার করতে প্রধানমন্ত্রীকে প্রস্তাব দেন বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম সোবহান আনভীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেন, বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকে বর্তমান মহামারী মোকাবেলায় ১০ কোটি টাকার অনুদান প্রদান করছি। সাথে আমাদের যে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার বসুন্ধরা ও বসুন্ধরা ট্রেড সেন্টার আছে, আমরা চাই আপনি কাউকে বলে দেন এটাকে হাসপাতাল হিসেবে ব্যবহার করার জন্য বা কোয়ারেন্টাইনের জন্য এটি ব্যবহার করা যেতে পারে। এখানে ৫,০০০ লোক থাকার মতো ব্যবস্থা করা সম্ভব। সবকিছু রেডি করা আছে, আপনি কাউকে বলে দেন তাহলে এটা এখনই ব্যবহার করতে পারে। ত্রাণ তহবিলে আর্থিক অনুদান সহ হাসপাতাল বানানোর উদ্যোগের জন্য ধন্যবাদ জানিয়ে এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, অনেক ধন্যবাদ জাতির ক্রান্তি লগ্নে পাশে দাঁড়ানোর জন্য। বর্তমানে ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরার ৪টি হল রুম আছে। বড় হল রুমটি ৩০,০০০ স্কোয়ার ফিট এবং বাকি ৩টি হল রুম প্রায় প্রতিটি ২৪,০০০ স্কোয়ার ফিট। এছাড়া বসুন্ধরা ট্রেড সেন্টারের আয়তন প্রায় ১,৫০,০০০ স্কোয়ার ফিট। এইসব স্থাপনায় ৫,০০০ বেডের হাসপাতাল তৈরি করা সম্ভব। পানি, বিদ্যুৎ ও গ্যাসের নিরবিচ্ছিন্ন সংযোগ, আলাদা রান্না করার ব্যবস্থা ছাড়াও আধুনিক পয়ঃনিষ্কাশন ব্যবস্থাপনা সহ বর্তমান মহামারী মোকাবেলায় সব ধরনের সুযোগ সুবিধা আছে সেখানে।